তো প্যাক্লোবিউট্রাজলের প্রধান কাজ হচ্ছে গাছের বৃদ্ধিটাকে কমিয়ে দেয়। কিভাবে কমিয়ে দেয়? গাছের যে সেল ডিভিশন হয়, এই সেল ডিভিশনটা কমিয়ে দেয়। যতটুকু সেল ডিভিশন হওয়ার কথা পেকলাবিউট্রাজল প্রয়োগ করলে ততটুকু সেল ডিভিশন হবে না। আর সব থেকে যেটা বড় কাজ করে সেটা হচ্ছে যে গাছের ভিতরে জিবেরেলিক অ্যাসিড বা জিবেরেলিন আছে, এই জিবেরেলিনের প্রধান কাজ হচ্ছে সেল ইলংগেশন করা। অর্থাৎ গাছের যে গিট থাকে, এক গিট থেকে আর এক গিটের দূরত্ব যত বেশি জিব্রেলিন সিনথেসিস হবে গাছের ভিতরে, তত বেশি এই দূরত্বটা বৃদ্ধি পাবে, অর্থাৎ গাছ আকারে বৃদ্ধি পাবে। একটা গিট থেকে আর একটা গিটের ভেতরে যে অংশ, এই অংশটা জিব্রেলিন থাকলে বেশি বৃদ্ধি পায়। তো পেকলাবিউট্রাজল দিলে যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে জিব্রেলিনের সিনথেসিসটা কমে যায়। বায়োলজিক্যালি গাছের ভিতরে জিব্রেলিন সিনথেসিস হতে পারে না, যার কারণে কি হয়, গাছের যে ইন্টারনোডাল যে ডিস্টেন্স, অর্থাৎ এক নোড থেকে আর এক নোডের ভিতরে যে ডিস্টেন্স, এটা হচ্ছে।